আপনি কি কখনো এমন অনুভব করেছেন যেন কোনো ঘটনা আপনি আগেই জানতেন, অথবা কখনো এমন স্বপ্ন দেখেছেন যা পরে সত্যি হয়ে গেছে? আপনি কি আত্মাতে বিশ্বাস করেন? আপনি কি আত্মার পুনর্জন্মে বিশ্বাসী? আপনার আত্মা কি সত্যিই পুরনো? আজ আমরা জানব এক রহস্যময় লাইব্রেরির কথা, যেখানে আপনার আত্মার সমস্ত ইতিহাস লেখা আছে। এটি শুধুমাত্র কোনো গল্প নয়, বরং বহু প্রাচীন আধ্যাত্মিক জ্ঞান ও রহস্যের উৎস। এই লাইব্রেরির নাম আকাশিক রেকর্ডস। আকাশিক রেকর্ডস কি? আকাশ শব্দটি এসেছে সংস্কৃত শব্দ থেকে। এর মানে শুধু শূন্যতা নয়, বরং এক অদৃশ্য চেতনা স্তর। হিন্দু দর্শনে বলা হয় আকাশ হচ্ছে সেই উপাদান যা সমস্ত কিছু ধারণ করে। এই ধারণ থেকেই এসেছে আকাশিক রেকর্ডস। এটি এমন একটি জ্ঞানের ক্ষেত্র যেখানে অতীত, বর্তমান ও ভবিষ্যতের প্রতিটি কাজ, চিন্তা ও অভিজ্ঞতা সঞ্চিত থাকে। এটি অনেকটা মহাবিশ্বের নিজস্ব ব্ল্যাক বক্সের মতন। মহাবিশ্বে যত প্রলয় হোক না কেন, এই তথ্য ভাণ্ডার থেকে কিচ্ছু হারায় না। এখন প্রশ্ন জাগে, কে এই রেকর্ড দেখতে পারে? কিভাবে এই তথ্যকে খুঁজে পাওয়া সম্ভব? সাধারণ মানুষ আকাশিক রেকর্ড দেখতে পারে না, কিন্তু বহু সাধক, গুরু ও মিস্টিক এই রেকর্ডে প্রবেশ করার দাবি করেছেন। তাদের মতে গভীর ধ্যান, আন্তর্জ্ঞানের প্রবেশ এবং তৃতীয় নয়নের জাগরণ এই দরজা খুলতে সাহায্য করে। বিশ্ববিখ্যাত স্লিপিং প্রফেট এডগার কেসি বলেন, তিনি ঘুমন্ত অবস্থায় মানুষের আত্মার অতীত জীবন পড়তে পারতেন। তিব্বতের লামা এবং ভারতীয় ঋষিরাও এই বিষয়ে একই কথা বলেছেন। আকাশিক রেকর্ডস কিভাবে কাজ করে? বলা হয় প্রতিটি চিন্তা বা অনুভূতি এক ধরনের শক্তির কম্পন তৈরি করে, যা চেতনা স্তরে একটি ছাপ তৈরি করে। এই ইমপ্রিন্টগুলোই তৈরি করে আকাশিক রেকর্ডস। আধুনিক কোয়ান্টাম তত্ত্বও বলে প্রতিটি কণা তথ্য গ্রহণ করে এবং মহাবিশ্ব নিজেই এক বিশাল বড় তথ্যক্ষেত্র। আকাশিক রেকর্ডস সেই তথ্যের ব্যাকআপ সিস্টেম, যেখানে সময় স্থির, কারণ অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব একসাথে মিলেমিশে থাকে। প্রাচীন ভারতীয় দর্শনে বলা হয়েছে আত্মা অমর, সে বহুবার জন্ম নেয় এবং প্রতিটি জীবনের অভিজ্ঞতা তার সঙ্গে থেকে যায়। আকাশিক রেকর্ডস সেই আত্মার স্মৃতি সংরক্ষণাগার। যখন আত্মা পুনর্জন্ম নেয়, তখন আগের জীবনের কর্মফল, শিক্ষা ও ভুল তার পরবর্তী জীবনে প্রভাব ফেলে। যেমন কেউ স্বভাবতই সঙ্গীতপ্রেমী, হয়তো তার পূর্বজন্মে অনেক বড় সঙ্গীত শিল্পী ছিলেন। আকাশিক রেকর্ডস কিভাবে অ্যাক্সেস করবেন?
এই রেকর্ড অ্যাক্সেস করার জন্য দরকার গভীর ধ্যান, অন্তর্জ্ঞান এবং হৃদয়ের পবিত্রতা। শ্বাস নিয়ন্ত্রণ ধ্যান, তৃতীয় নয়ন ধ্যান, এগুলি হলো বিশেষ কিছু ধ্যানের পদ্ধতি যার মাধ্যমে এই একা আকাশিক রেকর্ডসকে অ্যাক্সেস করা যেতে পারে। নীরবতায় থাকার অভ্যেস, তিব্বতী ড্রিম যোগা বা লুসিড ড্রিমিং পদ্ধতিও কাজে আসে। কিছু মানুষ পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপির সাহায্যেও তথ্য পেয়েছেন। বিজ্ঞানীরা বলেন, এই রেকর্ডের অস্তিত্বের কোনো পরীক্ষামূলক প্রমাণ নেই। এডগার কেসি বা রিগ্রেশন থেরাপি বিশেষ বিজ্ঞানসম্মত নয় বলে অনেকে এই দাবি করেন। তবে কোয়ান্টাম ফিজিক্সে এক ধরনের ইনফরমেশন ফিল্ড বা আকাশিক ফিল্ড থিওরি নিয়ে গবেষণা চলছে, যেখানে মহাবিশ্বের সব কিছু তথ্য হিসাবে যুক্ত। এটাই আকাশিক রেকর্ডসের আধুনিক বিজ্ঞানসম্মত সমান্তরাল একটা গবেষণা। আপনার আত্মার গভীরে রয়েছে এক রহস্যময় দরজা। আকাশিক রেকর্ডস আমাদের শেখায়, আমাদের দেহ নয়, আমাদের স্মৃতিময় আত্মা প্রতিটি চিন্তা, কাজ এবং আবেগই একটা দাগ রেখে যায়। আপনি যদি সেই রেকর্ড পড়তে পারেন, তবে হয়তো আপনিও নিজের জীবনের অর্থ খুঁজে পাবেন। আপনি কি প্রস্তুত আপনার আত্মার রেকর্ড খোলার জন্য?